হ্যাঁ ফারুক মিয়া, এই যে মুরব্বী লোক কি আপনি দেখা যায়,
জি স্যার জি।
এই যে মুরব্বী,
এই
আমি মুরব্বী বুঝে যান।
আমি সব করে দেয়া দিব।
আর তোমার একটা একটা বলো।
ঘি টোস্ট পানের 5টা,
হ্যাঁ রিফাত, তুমি ওই স্যারের কাজ করো, এই যে এই স্যারের কাজ করো, পরে সাদা মাল বলো।
পানের ঘি টোস্ট 5টা,
স্যারের টোস্ট 5টা, আর কি?
ঘি টোস্ট। আর হচ্ছে গিয়ে আপনার চা পাতা
হ্যাঁ স্যার, বিস্কুট
হ্যাঁ আমার ঢুকতে দাও তো, বাইরে আসো, মন বাইরে আসো।
ইস্পাহানি 200 গ্রাম,
সব ভাঙ্গে ছিঁড়ে ডেঙ্গে।
আর 5টার পরে কি পাতা একটা কত বলো?
ইস্পাহানি 200 গ্রাম। পরে হচ্ছে পন্স
পঞ্চের দাম দেখছো 50 টাকা।
260।
আর কি?
আর কিছু নাই।
আর নাই কিছু? আরে শুনিয়ে পা আজকে পাইয়ে যাবে আমার ওই শুনিয়ে পা।
হ্যাঁ, লাইভ করতেছেন তাই তো?
হ্যাঁ পাই যাবে। আরে আপা বলে কথা, এই নাও তিনটা জিনিস নিয়ে আসবো, আপনি যাবেন। আপা আপনি বাসা যাবেন, ওরা দিয়ে আসবে। ঠিক আছে। আলুর দাম 180 টাকা, 80।
আলু 50।
আলুর দাম 80 টাকা, বাইরে থেকে আলু বুঝাই দাও। জি সরে, তোমার এটা দেওয়া ক্লিয়ার হয়েছে? ওই যে ওই শোনো, ওরা বুঝবে না, সরে, ওরা বুঝবে না, ওই বিদেশি বিক্রি করে তুমি যে সামনে আগাই দেবা, ঠিক আছে? ওই যে ফাঁকা দেখা যায়, ওই ফেসে বড় বক্স বসাইয়া বড় ছোট বক্স বসাই দেবা। আপনি কয়টা দিচ্ছেন? মুরব্বী মানুষ, মুরব্বী মানুষকে বুঝাই দেয়।
এই তো এটা দিদি না চা পাতা খাবে।
পরে দিয়ে ওই শুনিয়ে পরে গিফট দাও।
এই যে আপনার গিফট হয়ে গেল।
জি জি, বুঝছো? এই ড্রাই আলু বোখারা, 5টা ড্রাই আলু বোখারা একটা মানব শরীরের জন্য সারাদিন চাঙ্গা এনার্জি ফিট রাখার মতো, একদম সতেজ কচি কোমল, মানে বাজিমাত থাকবে মনের কন্ডিশন। 5টা আলু বোখারা যদি একটা সুস্থ মানুষ সারাদিন ব্যাপী খেয়ে চলতে পারবে। ড্রাই আলু বোখারা, এত এনার্জি ওর, এত ক্যালোরি ওর গায়ে। হ্যাঁ ফারুক ভাই এদিকে আসেন ভাই, আমার এক লোক হাই প্রেশারে ভুগে, আপনি বয়স্ক লোক, আপনি কিসে ভুগেন? আপনারে আমি চাইছিলাম, শুনেন এখানে বসেন, কাছে আসেন, আপনি মুরব্বী মানুষ, আপনি প্রতিদিনই দুইটা করে আলু বোখারা চাবাই খাবেন।
আচ্ছা
খাওয়ার পর আপনার মনোবলটা হবে বাজিমাত করার মতো, 24 বছরের যুবকের মতো কাজ করতে পারবেন। আপনাকে নিয়ে আমি কষ্টে থাকি যে মুরব্বী লোক নিয়ে কাজ করতে গেলে আমার বাধা পড়ে।
ঠিক আছে, আধা কেজি দিয়ে দিও আমারে,
আধা কেজি দিলে হবে? নিবেন? মানুষকে খাওয়াইতে পারলে কমে, আপনার যদি আমি কিছু খাওয়াই আমার কমবে? ওটা সৃষ্টিকর্তা দেওয়ার পর থেকে দিয়ে দেবে, কেউ খাইলে কারোর কাছ থেকে তার কমবে না, কমবে না ইনশাল্লাহ। স্যার, এই স্যার আরো বাজার লাগবে নাকি? আরো বাজার দেখাও। পেঁয়াজ একবারে স্যার মার্বেল পেঁয়াজ, এটা পাবনার একদম ভালো পেঁয়াজটা, ভালো পেঁয়াজটা দাও।
আসসালামু আলাইকুম।
জি স্যার।
যে টিকটক করতেছে কত পেয়েছে?
ও আপনার কাছে যায় স্যার? ও
কত কত এটা?
না, দু একটা স্পিড নেই, শুধু যে দেয় অতিরিক্ত ফ্যাট যন্ত্রণা পায় মানুষ, এদের কিছু দেয় চিয়া সিড, তারপরে আপনার যে
ভাই বিজ্ঞান এটি কাপা তাহলে তো সেই
জোয়াইন, মিষ্টি জিরা, এগুলি স্পিডটা দিয়ে দিই।
হ্যাঁ
যে আপনার যে অশ্বগন্ধা, এগুলি কিছু কিছু স্পিড দেয়, মানুষ উপকৃত হোক, যদি পছন্দ করে উপকৃত হবে, পছন্দ না করলে চেষ্টা না করলে হলো না।
আইটু বিন্দে, আইটু বিন্দে।
পেঁয়াজ কত?
কি কি দিছো বলো তো? কয় কেজি পেঁয়াজ দিছো?
2 কেজি।
পেঁয়াজ 2 কেজি দিছো। আর কি?
কত? 2 কেজি কত?
260।
হ্যাঁ, 260 টাকা।
কয়টা বিস্কিট?
বিস্কিটের আছে গিয়া চারটা।
আর কি? আর কি দাম বলে দাও চারটা।
হ্যাঁ আসতে 40 80 টাকা।
80, 40, 80,
60। না, 80 টাকা 48 টাকা।
হ্যাঁ 80। আর কি? 60, 100।
60 না না 100।
আর আছে
এই দেখ না।
আরে আমার কাছে আছে, ওটা কত ধরুন বেশি কত?
240। স্যারের আর কি বাজার আছে?
এই আকাশ নাই।
ইয়ে আছে, ডিম ডিম ডিম।
কি আছে দেখো না? ডিম 2 ডজন,
ডিম করে
কত? ওটা দাও, ওটা দাও। প্যাকেটটা প্যাকেটটা
প্যাকেট 2 ডজন,
কত? 200।
2 ডজনের দাম 360 70। ভাই আসসালামু আলাইকুম। ম্যাডাম কি দেখতে চায় দেখাও। রিফা, তোমাদের কথা আমার কানে আসে না। তোমাদের কথা যদি কানে না আসে আমি কি করে বুঝুম যে তোমরা ভালো বা ভুল বা সঠিক বলো?
ঠিক আছে।
একটু জোরে কথা বলতে থাকবা যে ম্যাডাম কি দেখাবো আপনাকে। সয়াবিন তেল, হ্যাঁ 5 লিটার হবে না, 5 লিটার মিলাই দাও।
কয় লিটার?
সয়াবিন তেল একটু শর্ট বাজার, একবারে সব কোম্পানির সয়াবিন একবারে শর্ট পড়ে গেল।
2 লিটার আছে আর 1 লিটার আছে।
5 দাও না ভাই, তোমার 5 লিটার তেল দিতে হবে, দাম তো একই। তেল নাই ম্যাডাম, কোনো কোম্পানি সরবরাহ নাই তেল। ম্যাডাম বসা, ওকে।